আল্লাহ কোরআন শরীফে হযরত লোকমানকে এবং তার নসিহতকে চিরন্তন করে দিলেন। সুবহানাল্লাহ। পয়লা নসিহত ছিল, হে আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে কাউকে অংশীদার বানাইও না। এটা হলো এক নম্বর ছিল। আল্লাহকে তিনি এক, তিনি একক, তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তার জাতের সাথে শরীক করা যাবে না, তার সেবাতের সাথে, তার উলুহিয়াতের সাথে, তার রুবুবিয়াতের সাথে কোন শরীক নাই। তিনি লা শরীক। ছোট্ট একটি সূরা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার জাত সম্পর্কে পরিষ্কার করে বলে দিয়েছেন। কি বলেছেন? কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরাটা আমরা সবাই জানি কিনা? পড়েন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি এক, তিনি একক, তিনি কারো মুখাপেক্ষী নন, তাকে কেউ জন্ম দেয় নাই, তিনিও কাউকে জন্ম দেন নাই। আকাশ ও জমিনে তার সমকক্ষ কেউ নাই। সুবহানাল্লাহ বলেন। এই হচ্ছে আমাদের আল্লাহ, আমাদের রব। কোন কারণেই তার ইবাদতের মধ্যে কাউকে শরীক স্থাপন করা যাবে না। আমাদের দেশে কিছু আলেম, নামধারী কিছু আলেম আছেন, বোঝার উপায় নাই, দাড়ি টুপি জামা সবই আছে, আবার নামের আগে হয়তো পীর শব্দ লেখা আছে। তারা এসে এমন সব বিভ্রান্তিমূলক কথা বলেন যা কোরআনে হাদিসে কোথাও নাই। খুলনা একটি ওলামাদের শহর আমার দৃষ্টিতে, এখানে বহু ওলামা আছেন, আছেন না? খুলনা আলিয়া মাদ্রাসা, যথেষ্ট আলেম এখানে আছে, অনেক আলেমদের ডিপো খুলনা। আমি বুঝি না সেই খুলনায় এসে কোন নামধারী লোক কেউ এসে এমন কথা বলবে যা কোরআনে নাই, হাদিসে নাই, আর নীরবে আলেমরা বরদাস্ত করবে, এটা তো হওয়া উচিত না। আমি শুনেছি, নির্ভরযোগ্য সূত্রে জেনেছি, যেখানে ওয়াজ করা হয়েছে এই কথা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাভাবিকভাবে দুনিয়ায় আসেন নাই, পৃথিবীর সব মানুষ যেমন মায়ের পেট থেকে যেভাবে আসছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেভাবে আসে নাই। তার মৃত্যুও সাধারণ মানুষের মতো নয়, অর্থাৎ মৃত্যুও হয় নাই, জন্মও হয় নাই। নউজুবিল্লাহ। তারা বলতে চান রসুলকে অপারেশন করে জিব্রাইল অথবা ফেরেশতারা কুদরতি অপারেশন করে বাইর করছে, মায়ের পেট থেকে যেভাবে দুনিয়া আসে এইভাবে রসুল আসে নাই। নাউজুবিল্লাহ। কোন হাদিস যেটা প্রমাণিত নয়। সারা পৃথিবীর সব মানুষ এসেছে মায়ের শরীর থেকে যেভাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যতিক্রম নয়। সুবহানাল্লাহ বলুন।
কত খারাপ কথা বলেছেন তারা। তারা এ কথাও বলেন, আরশে আজিমে মেরাজের রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভয় পেয়ে গিয়েছিলেন সিদরাতুল মুনতাহায়, তখন বড় পীর সাহেব নাকি ডেকে বলেছেন, ভয় পাইয়েন না, আমি আপনার সাথে আছি। আস্তাগফিরুল্লাহ, বড় করে বলেন আস্তাগফিরুল্লাহ। গারে সওরে যখন সর গুহার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর তার সাথে মাত্র একজন ছিলেন, বলেন নাম কি? রাদিয়াল্লাহু তাআলা। যখন তিনি ভয় পেয়েছিলেন, ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন, কে ভয় পাইছিলেন? রসুল না আবু বকর? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ভয় পেয়েছিলেন। সেখানে সান্ত্বনা দিলেন কে? ইয ক্বালা লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। স্মরণ করে সেই সময়ের কথা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথীকে বললেন, ও আমার সাথী, লা তাহজান, ভয় পেও না, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ভয় পাইলেন, সান্ত্বনা দিলেন রসুল। আর মেরাজে গিয়ে রসুল ভয় পাইছে, সান্ত্বনা দিয়েছেন বড় পীর আব্দুল কাদের জিলানী। তাহলে তো বোঝা যায় যে হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতেও পাওয়ারফুল। একজন প্রশ্ন করেছিলেন হযরত বড় পীর সাহেবকে, হুজুর আপনি তো আওলাদে রসুল, অনেক বড় আলেম এবং বড় পীর, আপনার মর্যাদা কি সাহাবীদের সমান? তিনি জবাবে বলেছিলেন, এই ধরনের বেয়াদবি পূর্ণ কথা আর কোনোদিন আমার সামনে উচ্চারণ করবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যখন জিহাদের ময়দানে যেতেন, ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হয়ে ঊর্ধ্বশ্বাসে ঘোড়া ছুটছে, সেই ঘোড়ার নাকের ভিতরে যখন ধুলাবালি ঢুকত, আমি আব্দুল কাদের জিলানী, সাহাবী তো দূরের কথা, সাহাবীদের যে ঘোড়ার উপরে যুদ্ধ করত সেই ঘোড়ার নাকের ধুলাবালির সমান নয়। সুতরাং এই জাতীয় কথা যারা ওয়াজ করেন তারা বেয়াদব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজের নাজের বলা হয়, নাউজুবিল্লাহ বলেন। তিনি হাজের নাজির নন, রসুল মখলুক, আল্লাহ হচ্ছেন খালেক। আকীদা সাফ করতে হবে। একজন পীর সাহেব মারা গেছেন, চাঁদপুরে গেছিলাম একবার, যাই শুনলাম তিনি মাহফিলে দুইটা চেয়ার রাখেন, একটা খালি, খুব সাজানো গোছানো। বললাম ওইটা কেন? কয় যে রসুল তো হাজের নাজের, আমরা এতগুলি উম্মত এক জায়গায় হইছি, ইয়া নবী সালাম আলাইকা কইতেছি, তা রসুল আসবে না? তিনি তো আসবেনই, আর আসলে বলে তার জন্য একটা চেয়ার রাখা উচিত। তাই বললাম দলিল তো মজবুত, রসুল আসছে, একটা চেয়ার তো দেওয়াই উচিত। আমি মানলাম।
30 সেকেন্ডের জন্য মানলাম রসুল আসছেন, তার জন্য একটা চেয়ার রাখা উম্মতের জরুরি। কিন্তু আপনারা বলেন রসুল্লার জন্য একটা চেয়ার রাখে, একটা মঞ্চ, সেখানে একটা চেয়ার, রসুল বসবেন, সেই চেয়ারের পাশে আর একটা চেয়ার দিয়া বসতে পারে এমন বেয়াদব আকাশের নিচে জমিনের উপরে হতে পারে? সুতরাং এ দিয়ে রসুলের ইজ্জত বাড়ানো হয়নি, তাওহীন করা হয়েছে। কাজী রসুলের ব্যাপারটি নিয়ে এই ধরনের কথাবার্তা, ওয়াজ নসিহত করা আদৌ ঠিক নয়। তারপর রসুল নূরের তৈরি, মান্না মাটির তৈরি। আচ্ছা ভাই, আপনার পরীক্ষা তো আসবে সিলেবাসের মধ্য দিয়া, আমার কথা বুঝতেছেন? পরীক্ষা আসবে কিসের মধ্যে দিয়া? আপনি সিলেবাস পড়েন নাই, সিলেবাসের বাইরে পড়ছেন জন্মের পড়া, পরীক্ষা পাশ করবেন? ফার্স্ট ডিভিশনে ফেল করবেন। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন, বিশ্বাস করুন আমার সামনে কোরআন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার কোন বান্দাকে প্রশ্ন করবেন না রসুল নূরের ছিল না মাটির ছিল, এ ব্যাপারে তোমার আকীদা কি? রসুল গায়েব জানতেন কিনা এ ব্যাপারে তোমার আকীদা কি? রসুল হাজের নাজের ছিলেন কিনা এ ব্যাপারে তোমার আকীদা কি? এ ব্যাপারে একটি প্রশ্ন করা হবে না। যেই ব্যাপারে প্রশ্ন নাই সেই ব্যাপারে আজে বাজে বক্তব্য দিয়ে আপনারা রসুলের মহব্বত দেখান, কিন্তু রসুলরে যখন গাল দেয় আপনারা তখন থাকেন কই? কই কোনোদিন তো শুনলাম না যে অমুক হুজুরের রসুলের সুন্নত চালু করার জন্য কোন জায়গায় জিহাদের ময়দানে অ্যাটাক হয়েছেন, পাথর খেয়েছেন, জেলে গেছেন, জরিমানা হয়েছে, এরকম তো শুনি না। শুধু আজে বাজে ওয়াজ করেন আর পকেট ভরে পয়সা নিয়ে বাড়ি চলে যান, আর মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ায় যান। আল্লাহর ওয়াস্তে খুলনার ওলামাদেরকে বলবো, এই জাতীয় লোকদেরকে খুলনায় প্রবেশ করতে দিবেন না। আমরা কোনো আজে বাজে বক্তব্য শুনতে চাই না। যে কথা বলবেন প্রত্যেকটি কথার পেছনে দলিল দিতে হবে কোরআন আর হাদিস। কথা বুঝে আসছে? সুতরাং আকীদা সাফ করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন আমি যখন বান্দার আমলনামার দিকে আমি যখন মনোযোগী হব, ওই আমল নামার ভিতরে আমি যদি শিরক মিশ্রিত দেখি, তাহলে বান্দার আমল নামাকে ধুলাবালির মতো উড়াইয়া দেব, ধুলি কণার মতো আমল নামাকে উড়িয়ে দেওয়া হবে। আমি দৃষ্টান্ত দিতে গিয়ে বলি, 10 কোটি 5 কোটি টাকা বা 100 কোটি টাকা খরচ করে বিশাল একটা বিল্ডিং তৈরি করেছেন। এই বিল্ডিংটা ধ্বংসের বাটন টিপলেন, বোমাটা বিস্ফোরিত হলো। 100 কোটি টাকার খরচ করা বিশাল বিল্ডিং মুহূর্তের ভিতরে ধূলিকণায় পরিণত হয়ে যায়। এটা বোঝা কি কঠিন না সহজ? আমল নামার ভেতরে যদি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পাইলেন, সান্ত্বনা দিলেন রসুল। আর মেরাজে গিয়ে রসুল ভয় পাইছে, সান্ত্বনা দিয়েছেন বড় পীর আব্দুল কাদের জিলানী। তাহলে তো বোঝা যায় যে হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতেও পাওয়ারফুল। একজন প্রশ্ন করেছিলেন হযরত বড় পীর সাহেবকে, হুজুর আপনি তো আওলাদে রসুল, অনেক বড় আলেম এবং বড় পীর, আপনার মর্যাদা কি সাহাবীদের সমান? তিনি জবাবে বলেছিলেন, এই ধরনের বেয়াদবি পূর্ণ কথা আর কোনোদিন আমার সামনে উচ্চারণ করবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যখন জিহাদের ময়দানে যেতেন, ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হয়ে ঊর্ধ্বশ্বাসে ঘোড়া ছুটছে, সেই ঘোড়ার নাকের ভিতরে যখন ধুলাবালি ঢুকত, আমি আব্দুল কাদের জিলানী, সাহাবী তো দূরের কথা, সাহাবীদের যে ঘোড়ার উপরে যুদ্ধ করত সেই ঘোড়ার নাকের ধুলাবালির সমান নয়। সুতরাং এই জাতীয় কথা যারা ওয়াজ করেন তারা বেয়াদব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজের নাজের বলা হয়, নাউজুবিল্লাহ বলেন। তিনি হাজের নাজির নন, রসুল মখলুক, আল্লাহ হচ্ছেন খালেক। আকীদা সাফ করতে হবে। একজন পীর সাহেব মারা গেছেন, চাঁদপুরে গেছিলাম একবার, যাই শুনলাম তিনি মাহফিলে দুইটা চেয়ার রাখেন, একটা খালি, খুব সাজানো গোছানো। বললাম ওইটা কেন? কয় রসুল তো হাজের নাজের, আমরা এতগুলি উম্মত এক জায়গায় হইছি, ইয়া নবী সালাম আলাইকা কইতেছি, তা রসুল আসবে না? তিনি তো আসবেনই, আর আসলে বলে তার জন্য একটা চেয়ার রাখা উচিত। তাই বললাম দলিল তো মজবুত, রসুল আসছে, একটা চেয়ার তো দেওয়াই উচিত। আমি মানলাম, 30 সেকেন্ডের জন্য মানলাম রসুল আসছে, তার জন্য একটা চেয়ার রাখা উম্মতের জরুরি। কিন্তু আপনারা বলেন রাসুলুল্লাহর জন্য একটা চেয়ার রাখে, একটা মঞ্চ, সেখানে একটা চেয়ার, রসুল বসবেন, সেই চেয়ারের পাশে আর একটা চেয়ার দিয়া বসতে পারে এমন বেয়াদব আকাশের নিচে জমিনের উপরে হতে পারে? সুতরাং এ দিয়ে রসুলের ইজ্জত বাড়ানো হয়নি, তাওহীন করা হয়েছে। কাজী রসুলের ব্যাপারটি নিয়ে এই ধরনের কথাবার্তা ওয়াজ নসিহত করা আদৌ ঠিক নয়। তারপর রসুল নূরের তৈরি না মাটির তৈরি? আচ্ছা ভাই, আপনার পরীক্ষা তো আসবে সিলেবাসের মধ্য দিয়া, আমার কথা বুঝতেছেন? পরীক্ষা আসবে কিসের মধ্যে দিয়া? আপনি সিলেবাস পড়েন নাই, সিলেবাসের বাইরে পড়ছেন জন্মের পড়া, পরীক্ষা পাশ করবেন? ফার্স্ট ডিভিশনে ফেল করবেন।
কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন, বিশ্বাস করুন আমার সামনে কোরআন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার কোন বান্দাকে প্রশ্ন করবেন না রসুল নূরের ছিল না মাটির ছিল, এ ব্যাপারে তোমার আকীদা কি? রসুল গায়েব জানতেন কিনা এ ব্যাপারে তোমার আকীদা কি? রসুল হাজের নাজের ছিলেন কিনা এ ব্যাপারে তোমার আকীদা কি? এ ব্যাপারে একটি প্রশ্ন করা হবে না। যেই ব্যাপারে প্রশ্ন নাই সেই ব্যাপারে আজে বাজে বক্তব্য দিয়ে আপনারা রসুলের মহব্বত দেখান, কিন্তু রসুলরে যখন গাইল দেয় আপনারা তখন থাকেন কই? কই কোনোদিন তো শুনলাম না যে অমুক হুজুরের রসুলের সুন্নত চালু করার জন্য কোন জায়গায় জিহাদের ময়দানে অ্যাটাক হয়েছেন, পাথর খেয়েছেন, জেলে গেছেন, জরিমানা হয়েছে, এরকম তো শুনি না। শুধু আজে বাজে ওয়াজ করেন আর পকেট ভরে পয়সা নিয়ে বাড়ি চলে যান, আর মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ায় যান। আল্লাহর ওয়াস্তে খুলনার ওলামাদেরকে বলবো, এই জাতীয় লোকদেরকে খুলনায় প্রবেশ করতে দিবেন না। আমরা কোনো আজে বাজে বক্তব্য শুনতে চাই না। যে কথা বলবেন প্রত্যেকটি কথার পেছনে দলিল দিতে হবে কোরআন আর হাদিস। কথা বুঝে আসছে? সুতরাং আল্লাহ তাআলার সৃষ্টি, ওয়ামা খালাকনা সামাওয়াতি ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা লাইবিন। আল্লাহ তাআলা বলছেন আকাশে আর জমিনে খেল তামাশার বিষয়বস্তু করে কিছু তৈরি করি নাই, সব মানুষের কল্যাণের জন্য তৈরি করেছি। ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, সামান্যতম জ্ঞান দিয়েছে। দেখেন সামান্যতম জ্ঞান। আমেরিকার হিউস্টন ইউনিভার্সিটিতে আমার দাওয়াত ছিল, ওইখানে হচ্ছে নাসার গবেষণাগার। এখানে মহাশূন্যে যে সমস্ত রকেটগুলি গেছে সেই রকেটগুলি ওখান থেকে ছাড়া হয়েছে। আমি সেই রকেটে চড়েছি, যে রকেট সর্বপ্রথম নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন্স এরা যে রকেটে চাঁদে গিয়েছিল সেই রকেটের মধ্যে আমি চড়েছি, দেখেছি। 5 ঘন্টা, অনেক সময় লাগে দেখতে, কিন্তু আমি 5 ঘন্টা ছিল সময় হাতে।